মানুষের যে খারাপ পরিণতি হয়, এই ছবিটা দেখলে ওই মেসেজটা পাওয়া যাবে। আর সবচেয়ে বড় কথা যে সবার পারফরমেন্স অনেক ভালো ছিল।
তানজিন তিশাকে প্রথমবার বড় পর্দায় দেখলাম, ভালো লাগলো। আমি মনে করি তানজিন তিশার বড় পর্দায় আসা উচিত, অভিনন্দন জানাচ্ছি। এরকম ওর কাজ অব্যাহত থাকুক। আমি তানজিন তিশা সহ টিমের প্রত্যেকের অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি।
তিশা যে ক্যারেক্টারটা, এটা খুব ভালো, খুব ভালো গ্রিপ করেছে। ওই ধরনের ক্যারেক্টার, এন্টি ক্যারেক্টার তো প্লে করতে দেখা যায় না সাধারণত ওকে। সো বড় পর্দায় ওর অভিনয় দেখে খুব ভালো লাগলো। তানভীর তো বরাবরই খুব ভালো অভিনয় করে, সেন্টুর অভিনয় খুব ভালো লাগলো। সো গল্প গ্রিপই ছিল, ডিরেকশন অনেক ভালো, সো ভালো। আমি আশা করবো একটা সিকুয়েল আসবে এটা।
আমার কাছে ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। বিশেষ করে এখানে যারা পারফরমেন্স করেছে, পারফরমেন্স খুবই অসাধারণ। রৌনক রিপন এবং টাইগার রবি ভাইকে আমি খুব স্পেশালি, আমার কাছে খুবই ভালো লেগেছে টাইগার রবি ভাইয়ের অ্যাক্টিং। আর সঞ্জয় সমাদ্দার, ওনার ডিরেকশন বরাবরই ভালো, এবার আমার কাছে খুবই ভালো লেগেছে।
ভালো কন্টেন্ট আমরা দেখতে পারবো আশা করছি। এবং পয়জন একটা মুহূর্ত মনে হয়নি যে বোরিং। পয়জন দেখে মনে হয়েছে যে প্রতিটা সিনে সিনে টুইস্ট ছিল এবং প্রতিটা ক্যারেক্টার, প্রতিটা আর্টিস্ট খুব ভালো অভিনয় করেছে। আমার কাছে মনে হয়েছে hats off to the director.
দেখার পর খুশি হয়ে গেছি, মানে ভীষণ খুশি হয়ে গেছি। এতটা ভালো হবে আশা ছিল না। দেখার পর মনে হচ্ছে না, ওয়ার্থ it, পরিশ্রমটা সার্থক হয়েছে।